শীতের দিনে সন্ধ্যায় এরকম পাকোড়া খেলে কার না ভালো লাগে। আর এটা তৈরি করা খুবই সহজ, এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায়। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পাকোড়া রেসিপি। টমেটো, আলু, গাজর আর বাঁধাকপি দিয়ে চমৎকার একটা পাকোড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ বাঁধাকপি কুচি নিয়েছি। আমরা নর্মালি বাঁধাকপি ভাজি করার সময় যেরকমভাবে কুচি করে নেই, আমি ঠিক সেভাবেই কুচি করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি। গাজরটাকেও আমি বেশ ভালো করেই কুচি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু কুচি। আলুকেও আমি কিন্তু অনেক ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ বা নিজের স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা, নিশ্চয় দেখেই বুঝতে পেরেছেন। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এটা খেতে ভীষণ মজা লাগে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটার কারণে কিন্তু এই পাকোড়াটা বেশ ক্রিস্পি হবে, উপর থেকে ক্রিস্পি হবে, ভেতর থেকে জুসি হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমের পানি অ্যাড করতে হবে না। আমরা যেহেতু এখানে ডিম ব্যবহার করেছি তাই এখানে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। যদি আপনাদের কাছে মনে হয় একটু টাইট মনে হচ্ছে তাহলে একটু পানি মিক্স করতে পারেন। খুব ভালোভাবে মশলাগুলোকে মাখিয়ে এরপর আমি মিশ্রণটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার আমার মাখানো হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি এরকম এবড়ো থেবড়ো করেই পাকোড়ার শেপ দিয়ে দিচ্ছি। জাস্ট কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে করে দিলেই পাকোড়া তৈরি হয়ে যাবে। পাকোড়া আসলে যতটা এবড়ো থেবড়ো করে দেওয়া যায় ততই কিন্তু ক্রিস্পি হয় আর খেতেও মজা লাগে। দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ অনেকগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। চুলার মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে, অতিরিক্ত হিটে এগুলো ভাজা যাবে না, তাহলে দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। আর এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগতে পারে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
আর তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। একবার যে খাবে সে আপনার ফ্যান হয়ে যাবে। মাত্র কয়েকটি উপকরণ, আর যেই উপকরণগুলো লাগে সেগুলো আপনার হাতের কাছে সবসময়ই থাকে। তাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।